নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সাবুদানা দিয়ে একদম ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু অনায়াসে এই রেসিপিটা খেয়ে নেবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি এক বাটি সাবুদানা নিয়ে নিচ্ছি। এই সাবুদানার মধ্যে জল দিয়ে ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি সবচেয়ে ছোটো দানার সাবুটা নিয়েছি, মাঝারি বা বড় দানার সাবুটা নিয়েও তৈরি করা যাবে। তবে ছোটো দানার সাবু নিলে যেমন তাড়াতাড়ি ভিজেও যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এখন যে বাটি মেপে আমি সাবুদানা নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি গরম জল দিয়ে দিচ্ছি। এর থেকে কিন্তু বেশি জল দেয়া যাবে না, যতটা সাবুদানা নেবেন ততটাই জল দিতে হবে। এখন ঢাকা দিয়ে ত্রিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। সাবুদানাটা ভিজিয়ে রাখার ত্রিশ মিনিট হয়ে গেছে। এটা ছোটো সাবুদানা বলে ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত জলটা স্যুপ করে নিয়ে নরম হয়ে গেছে। বড় সাবুদানা হলে কিন্তু আরও একটু বেশি সময় লাগতো। এখন এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো করা চিনি, দু চামচ গুঁড়ো দুধ আর সামান্য লবণ, ধুয়ে রাখা কিছুটা কিশমিশ। কিশমিশটা আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে ঘি নিয়ে নিয়েছি, হাতের মধ্যে সামান্য ঘি লাগিয়ে নেব। এবার এই ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে ছোটো ছোটো করে বল বানিয়ে নিতে হবে। এই বলগুলো এর থেকে আর বেশি বড় করার দরকার নেই, কারণ এগুলো দুধের মধ্যে ফুটলে কিন্তু ফুলে আরও বড় বড় হয়ে যাবে। আমি এইরকম বলের মতো গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। সবগুলো বল আমার তৈরি করা হয়ে গেছে। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিতে হবে। এবার দুধটাকে মিডিয়াম ফ্লেমে জাল করে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন এভাবে ফুটে আসবে তখন এর মধ্যে বানিয়ে রাখা সাবুদানার বলগুলো একে একে দিয়ে দিতে হবে। সাবুদানার বলগুলো একে একে সবগুলো দেওয়ার পর একটার সাথে আরেকটা লেগে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন চুলাটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে।
আর মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। দেখুন দশ মিনিট জাল করার পর সাবুর এই বলগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, একেবারে ডাবল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, একদম সাদা রসগোল্লার মতোই লাগছে। রাবড়িটা এইরকম পাতলা থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন কড়াই থেকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারবেন। এইভাবে সাবুদানা দিয়ে একবার মিনি রসগোল্লা বানিয়ে দেখুন, বানাতে যেমন কোনো ঝামেলা হবে না, একটা রসগোল্লা কিন্তু ভেঙেও যাবে না, সবগুলো গোটা গোটাই থাকবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।